না, এখন পর্যন্ত আশাই করছি না যে তাসকিন থাকবে না। আমরা আশা করছি যে তাসকিন সুস্থ হয়ে যাবে, প্রথম ম্যাচ থেকে অ্যাভেলেবেল থাকবে।
বাংলাদেশ ক্রিকেটের অলিখিত পেস অ্যাটাকের নেতা taskin ahmed জিম্বাবুয়ের বিপক্ষে সম্প্রতি শেষ হওয়া টি-20 সিরিজে বল হাতে দারুণ পারফর্ম করে হন সিরিজ সেরা। তবে এই সিরিজেই সুখবরের পাশাপাশি তাসকিন পেয়েছেন কষ্টের কারণও। চতুর্থ টি-20তে ফিল্ডিং করার সময় আঘাত পান ডান পায়ের মাংসপেশিতে। সেই চোট থেকে তাসকিন সেরে উঠবেন কবে নাগাদ তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে খেলার উদ্দেশ্যে বাংলাদেশ দল উড়াল দিবে বুধবার দিবাগত রাত ১টা ৪০ মিনিটে। সেই বহরে কারা যাচ্ছেন তা প্রকাশ হয় মঙ্গলবার। চোট শঙ্কা থাকলেও দলের সাথে মূল স্কোয়াডের অংশ হয়েই যাচ্ছেন তাসকিন। তবে সেই দলে তাসকিনের সহ অধিনায়ক হয়ে যাওয়া সৃষ্টি করেছে ধোঁয়াশার। বিশ্বকাপে তাসকিন সব ম্যাচ খেলতে পারবেন কিনা, ইনজুরিতে পড়া একজনকে সহ অধিনায়ক করে নিয়ে যাওয়া হচ্ছে, এ নিয়ে প্রশ্ন করা হলে হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে জানান,
You all know that Taskin is our leader of the pack in fast bowling. He's been performing well. Rules of the tournament is allow us to carry someone, and then we can make a decision. So what we are doing is giving him the best chance to be fit to play, and he's a very important member for us. So he's a leader, so that's why he's vice captain as well. And we are giving best opportunity, and then we have best medical and recovery, what do you call the procedures in America. So we are going to use those resources and then give him a best chance of being fit for the first game.
ইনজুরির শঙ্কা থাকলেও নিজের ডেপুটিকে বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকেই পাওয়ার আশা করছেন শান্ত। বিশ্বকাপ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তাসকিনকে নিয়ে বাংলাদেশ ক্যাপ্টেন বলেন,
না, এখন পর্যন্ত আশাই করছি না যে তাসকিন থাকবে না। আমরা আশা করছি যে তাসকিন সুস্থ হয়ে যাবে, প্রথম ম্যাচ থেকে অ্যাভেলেবেল থাকবে। যদি না থাকতে পারে তাহলে এটা অবশ্যই আমাদের টিমের one of the best bowler এবং মেইন বোলার আমি বলবো। না থাকতে পারলে সেক্ষেত্রে আমাদের যে ব্যাকআপ অপশন আছে ওটা নিয়েই আগাইতে হবে। বাট অবশ্যই আমি যেটা আশা করি বা মেডিকেল ডিপার্টমেন্ট থেকে যতটুকু বুঝতে পেরেছি, আমার মনে হয় সে প্রথম ম্যাচ থেকে খেলতে পারবে ইনশাল্লাহ।
বিশ্বকাপে বল হাতে তাসকিন কতটা কার্যকরী হতে পারে তা সবারই জানা। আসন্ন বিশ্বকাপে তাই দলের সেরা বোলারের সার্ভিস মিস করতে চাইছে না টাইগার টিম ম্যানেজমেন্ট। তাই taskin ahmed-এর জন্য শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে চায় বিসিবিও।
এটা ব্যাকআপ নিয়ে এই মুহূর্তে আসলে চিন্তা না করে আমার মনে হয় যে সবাই যেন প্রস্তুত থাকে এবং ওই অনুযায়ী প্ল্যানটা করা হয়েছে। আপনি যদি দেখেন যে হাসান মাহমুদ টিমের সাথে হয়তো যাবে, সো ও যেন আস্তে আস্তে রেডি থাকে, অবশ্যই একটা তো থাকা ভালো। না, প্রথমত যেটা আপনি বললেন যে আমরা লেগ স্পিনার অনেকদিন থেকে খুঁজছিলাম, তো আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো একটা লেগ স্পিনার এখন আমাদের টিমে আছে, যে রিসেন্টলি অলমোস্ট সবগুলো ম্যাচেই পারফর্ম করছে, ব্যাটিং পাশাপাশি বোলিং পাশাপাশি ব্যাটিং।
আর সবথেকে বড় কথা হলো one of the best fielder মনে হয় আমাদের টিমে। সো কমপ্লিট একটা প্যাকেজ, ও যদি ওর সেরাটা দিয়ে খেলতে পারে আমার মনে হয় টিম অনেক দূর আগাবে। বাট বাড়তি কোনো প্রেশার আমি তাকে দিতে চাই না এবং বাড়তি ওর কাছ থেকে কোনো কিছু আশাও করছি না। ও যে জিনিসটা পারে সেই জিনিসটাই আশা করব এবং ওই জিনিসটা যদি ও ডেলিভার করতে পারে টিমের জন্য অনেক ভালো কিছু হবে। আর সিলেক্টররা যেটা বলেছেন, সিলেক্টর কিন্তু সবসময় যখন টিম করেন একটা ব্যাকআপ অপশন কিন্তু রাখেন। সো আল্লাহ না করুক ও যদি খুব খারাপ যায় সেই ক্ষেত্রে হয়তো ব্যাকআপ চিন্তা করে এই কথাটা বলেছেন, বাট সবাই ক্যাপাবল এখানে খেলার জন্য।